হ্যালো বন্ধুরা, তো একটা কথা বলতে চাচ্ছি, সোশ্যাল মিডিয়ার কাজ নিয়ে অনেকের প্রশ্ন থাকে, তো আজকে ভিডিওটা থাকলো তাদের জন্য।
কি গো দিদি, ঘরে আছো?
হ্যাঁ, আসো আসো রূপা, আসো। বসো দিদি, বসো।
আচ্ছা, বসছি।
অনেকদিন পর আসলে।
আমি তো অনেকদিন পর আসছি, তুমি এখনো মোবাইল দেখছো? এই মোবাইলের কথা শুনেই তোমার কাছে আসা। তুমি নাকি সবসময় হাতে মোবাইল, এই বাইরের দিকে শোনা যাচ্ছে যে তুমি সবসময় হাতে মোবাইল নিয়ে। আচ্ছা, একটা কথা বলো তো, মোবাইলে করোটা কি? ঘরে কি কাজকর্ম নাই তোমার?
কি বলো দিদি, আজকে তোমাকে বুঝিয়ে বলি। এই কথাটা সবাই বলে, ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করে ওদেরকে সবাই বলে, কিন্তু আজকে তোমাকে সব কথা বুঝিয়ে আমি বলছি, তুমি বসো, আমি বলছি। এইটা ভালো কাজ, তুমি বুঝতে পারছো না, আমি বলছি তোমাকে।
মোবাইল দেখছো, আবার বলছো ভালো কাজ। এই মোবাইলের তো সমাজটাকে নষ্ট করছে, তুমি বলছো যে ভালো কাজ।
দেখো, আমি বুঝাচ্ছি তোমাকে, তুমি বসো, আমি বুঝাচ্ছি। দেখো, তুমি সবসময় বলছো আমি মোবাইল দেখছি, আমি এখনো মোবাইল দেখছি। কেন দেখছি জানো? দেখো, আমি একটা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি, তো এটার কাজ কেন করছি? আজকে আমি আছি একটা সোশ্যাল মিডিয়ায়। তো এখন জানো, সোশ্যাল মিডিয়া অনেক ভালো ভালো সুযোগ আমাদের জন্য নিয়ে আসছে। তো কি সুযোগ এটা তুমি বলছো, তো আমি এটাও বলছি তোমাকে যে কি সুযোগ। দেখো, আজকে যে আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, এটা থেকে আমরা অনেক অনেক আমাদের মানে কি বলবো, যত ধরনের বলো, মেসেজ বলো, ইম্পর্টেন্ট মেসেজগুলো আমরা ঢালতে পারছি ওইটা থেকে। তারপর দেখো, আজকে আমি যে সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, এটা থেকে একটা আর্নিংও আসছে। আজকে আমি ঘর সংসার চালানোর পরই আমি ওইটাতে কাজ করছি। মানুষ কি ভাবে আমাকে নিয়ে যে আমি সারাদিন এই মোবাইল নিয়ে বসে থাকি? তো আমি সারাদিন এই মোবাইল নিয়ে বসে থাকি। একটা কথা বলবো, দেখো, সারাদিন ঘরে বসে আর ওই ঘরে গেলাম, ওই ঘরে গেলাম, পান খেলাম, আর সবার নিন্দা করলাম, আর সবার এইটা করলাম, এইটা না করে যদি আমি এই সোশ্যাল মিডিয়ার কাজে থাকি, আমাকে একটা দিন যদি আমার কোনো অসুবিধা হয়ে থাকে, আমার যদি আজকে জ্বর, সর্দি, কাশি বা যাই বলো, আজকে আমি একটা মেসেজ পাঠিয়ে দিলাম আমার শরীরটা ভালো না, তখন এই সোশ্যাল মিডিয়ার যে আমার বন্ধুরা আছে না, ওরা আমাকে কিন্তু মেসেজের মাধ্যমে, কলের মাধ্যমে আমাকে যোগাযোগ করবে। ওইটা আমার কে করবে বলো? সবাই তো পাড়ার মানুষ বলো আমাকে নিন্দা করছে। এই সোশ্যাল মিডিয়াতে যে কাজ করছে, এইটা কিন্তু এই বন্ধুরা আমার কখনো নিন্দা করবে না, ওরা আমাকে অনেক সুযোগ করে দেবে আরও ভালো হওয়ার জন্য। তো দিদি, তুমি তো আজকে কাজ করোনি, কিন্তু যদি আমার কথাটা তুমি একবার ভাবো, দেখো, আজকে যদি আমি এটা থেকে অনেক ডলার কামাই, অনেক টাকা ইনকাম করি, এটা একটা ভালো কাজে আমি লাগাতে পারবো। তাই ভেবেই আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছি। একটা আমার আজকে আমাকে কেউ চিনে না, আমি ঘরে বসে রান্না করছি, ঘরে বসে থাকছি, কেউ চিনছে আমাকে? কেউ চিনছে না। আজকে যখন আমি সোশ্যাল মিডিয়ার কাজে যাচ্ছি, আমাকে সবাই ডাকছে, "আসো আসো, তোমার সাথে একটা ফটো নিব, আজকে তুমি একদম সেলিব্রিটি হয়ে গেছো, আজকে তোমাকে, মানে, তোমাকে পেয়ে আমি অনেক খুশি, তোমার সাথে একটা ফটো উঠতে চাই, বা তোমার ওই ভিডিওটা অনেক ভালো লেগেছে।" আজকে আমি মন থেকে কত উৎসাহ নিয়ে কাজ করছি। যারা জানো ওরা তো জানো, যারা জানো না তো ওদেরকে বলছি, সোশ্যাল মিডিয়া, আর তোমরা যদি জানো ওইটা ভালো, তাহলে ওইটাতে কাজ করো। আমি বলবো নিশ্চয়ই সফলতা আসবে, হয়তো একটু দেরি হতে পারে, সবাই একটু আগে পেয়ে যায়, কেউ একটু পরে পেয়ে যায়, সফলতা নিশ্চয়ই আসবে। তো দিদি, তুমি কি বুঝেছো বলো?
যে এত সুন্দর করে তো দিদি, আমার ভুল হয়েছে তোমারে এত কিছু কোয়া। আমি মানুষের কান মানে কথা শুনিয়ে আমি তোমার ঘরে আজকে তোমারে জিজ্ঞেস করতে আসছি।
না না, এটা কিছু না। দেখো, আজকে ভুল মানুষের না জানতেই হয়। তো আজকে যেহেতু মানে রূপা আমার ঘরে আসতো না, ও আমাকে বুঝতো না, ও এসেছে। আমি যতটুকু জানি এই ফেসবুক প্ল্যাটফর্মটা কি, আমি ওকে বলেছি। আজকে থেকে ও বলছে ও কাজ করবে, তো খুব ভালো লাগলো শুনে। ও আজকে থেকে ভিডিও বানাবে। এই টাইমটা দেখো মেয়েদের বসে থাকার জন্য না, আজকে মেয়েরা অনেক অ্যাক্টিভ হয়, ঠিক না বন্ধুরা? মেয়েরা অনেক অ্যাক্টিভ হয়। তো আজকে থেকে রূপাও কাজ করবে।
আমাদের এই ভিডিওটা কিরকম লেগেছে তো অবশ্যই like, comment, share অবশ্যই করবেন।
তো বাই বাই বন্ধুরা।